শিক্ষক চাই, শিক্ষক চাই, শিক্ষক চাই, শিক্ষক চাই।
News voice of Purulia update. Purulia জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির নিজ ব্লকেই নেই পর্যাপ্ত শিক্ষক। শিক্ষার আলো নিভে যেতে বসেছে ধাদকা আঞ্চলিক উচ্চ বিদ্যালয়ে। দিন দিন ভেঙে পড়ছে শিক্ষার পরিকাঠামো। চারশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী, অথচ মাত্র আট জন স্থায়ী শিক্ষক। বিজ্ঞান বিভাগে শিক্ষক বলতে একজন মাত্র। শিক্ষক না থাকায় পড়ুয়ারা ক্লাসে নেই, পাঠে নেই। একাদশ ও দ্বাদশ শ্রেণী কার্যত বন্ধ। অবশেষে গেটেই ঝুলল তালা। প্রতিবাদে সরব পড়ুয়ারা। একটা আদিবাসী অধ্যুষিত এলাকার ভবিষ্যৎ কি তবে ধ্বংসের দিকে এগোচ্ছে? প্রশ্ন একটাই, এই বিদ্যালয়ের তালা খুলবে কবে?
আমাদের শিক্ষক নেই তাই।
কতজন রয়েছে?
আটজন, চারজন।
চারজন আছে।
মানে সবাই ক্লাস করে নাই, আলাদা আলাদা কাজ আছে তো, সেই আলাদা আলাদা কাজগুলো করে, কিন্তু বাধ্য হয়ে করতে হয় শিক্ষক নাই জন্য।
হ্যাঁ,
আটজনকে
আচ্ছা, কোন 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 শ্রেণী রয়েছে এখানে?
দশম শ্রেণী পর্যন্ত।
ফাইভ থেকে।
হুম, অনেকটা।
সুবিধা কতটা?
কোনো সাবজেক্টের আমাদের হয়নি সায়েন্সের।
ম্যাথ,
ম্যাথ না, ম্যাথের ক্লাস নাই, ভৌত বিজ্ঞানের ক্লাস নাই।
ভৌত বিজ্ঞান,
এদিকে যে আমাদের যেমন জিওগ্রাফির ক্লাস নাই।
কোনো শিক্ষক নেই?
না, আমাদের শিক্ষক নেই। তিনটে আমাদের লাগবে কে? শিক্ষক চাই, শিক্ষক চাই, চাই, শিক্ষক চাই।
কতক্ষণ তোমরা কতক্ষণ তোমরা বন্ধ করে রাখবে এরকম তালা?
যতক্ষণ আমাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ আমরা চালিয়ে যাবো এই দাবি।
কি নাম?
Juhi Mahato, class ten.
সেটা তো দেখুন, আমার তো শিক্ষক নিয়োগ করার ক্ষমতা নাই। আমি আমি তো এই চিত্রটা জানি, কারণ আমার শিক্ষক নেই, সেটা তো আমার চাইতে আর ভালো কি বুঝবে। কারণ আমি আমরা মাত্র এখানে আটজন পার্মানেন্ট টিচার আছি, একজন প্যারা টিচার আছেন আর একজন ক্লার্ক আছে।
কতজন শিক্ষক রয়েছেন? ছাত্রছাত্রীর সংখ্যা কত রয়েছে?
ছাত্রছাত্রীর সংখ্যা আপনার ধরুন প্রায় পাঁচশোর কাছাকাছি।
কোন কোন সাবজেক্টের শিক্ষক নেই।
আমার পার্মানেন্ট টিচারদের মধ্যে যেগুলো শিক্ষক নেই বলতে আপনার হচ্ছে ভূগোলের নেই, ম্যাথামেটিক্সের নেই, ফিজিক্যাল সায়েন্সের নেই। ফিজিক্যাল সায়েন্স তো অনেক দিন থেকেই নেই, ম্যাথামেটিক্সও অনেক দিন থেকে নেই, আর ভূগোলও এই ষোলোই ট্রান্সফার হয়ে গেছে, মানে ভূগোলও আর নেই।
আচ্ছা, অসুবিধা কতটা হয়?
অসুবিধা প্রচুর অসুবিধা, প্রচুর অসুবিধা। এমন হয় যে আপনার ছটা ইউনিটে ছটা টিচার ভাগ করে যায় না। আমি ধরুন এমন যদি হয় কেউ যদি ছুটিতে থাকেন, আমি যদি না, আমাকে তো অফিসিয়াল ওয়ার্কে মাঝে মধ্যে পুরুলিয়া যেতে হয় বা ব্লকে কোনো কাজ থাকে, ধরুন আমি নাই, তাহলে এমনিতেই সমস্যা। যে ক্লার্ক আছে তাকে ক্লার্কের বাদ দিয়ে আমাদেরকে মানে সব করতে হয়, ঘন্টা পিটতেও হয় আর সবই করতে হয়, ক্লাসও করতে হয়, সবই করতে হয়।
আচ্ছা, এই ছাত্রছাত্রীদের দাবি ন্যায্য দাবি কি মনে করছেন?
ছাত্রছাত্রীদের দাবি তো যুক্তিপূর্ণই, কিন্তু এই সমস্যার সমাধান তো আমি করতে পারি না, বা আমার মানে আমার যারা ইমিডিয়েট যারা বস তারাও হয়তো করতে পারবেন না, এটা সে সরকারের ইয়ে তো।
কি নাম আপনার?
আমার মানিক সিংহ মহাপাত্র, আমি ভারপ্রাপ্ত শিক্ষক।
আপনি প্রধান শিক্ষক?
শিক্ষক চাই, শিক্ষক চাই, শিক্ষক চাই, শিক্ষক চাই। আমাদের দাবি মানতে।